আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, এখন আছি আমরা কুমিল্লা জেলা ব্রাহ্মণপাড়া থানার ষাটশালা গ্রামে মোহাম্মদ মুখলেস ভাইয়ের খামারে।
60।
দর্শক বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছেন মুখলেস ভাইয়ের খামার থেকে খুব সুন্দর সুন্দর তিনটা গরু বাইরে বের করা হয়েছে। আর হচ্ছে তিন চারটা গরু আছে ওনার খামারের ভিতরে। আসলে জায়গা স্বল্পতার কারণে এখানে বাইরে তিনটা দেখাইতেছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই, কয়টা গরু আছে আপনার খামারে?
আমার 6টা গরু আছে।
6টা গরু আছে।
জি।
গরু লালন পালন করেন কতদিন যাবত?
গরু তো আজকে 3 বছর যাবত লালন পালন করি।
3 বছর যাবত। এই গরুগুলি কোথা থেকে সংগ্রহ করছিলেন?
জি। এডি কুড়ি চমনি হাজার থেকে।
কোটি কোটি থেকে।
জি।
আচ্ছা মাশাআল্লাহ, গরুগুলি তো অনেক সুন্দর, আপেলের মতন। আচ্ছা, কি কি খাবার দাবার খাওয়াইছেন?
খাবার দাবার অন্য কিছু না, সাধারণ খাবার, বসি আর খৈল, আর অন্য কিছু না।
ভুসি আর খৈল।
হ্যাঁ, আর অন্য কিছু না, আমি অন্য কিছু খাওয়াই না।
আচ্ছা, গরুগুলি আপনার খামারে আছে কতদিন যাবত?
আছে তো প্রায় 8 মাস।
প্রায় 8 মাস যাবত।
জি।
আচ্ছা, এই যে লাল গরুটা দেখতেছি মাশাআল্লাহ, আপেলের মতন টসটসা দর্শক বন্ধুরা। আচ্ছা, এই গরুটা এখন কয় দাঁত?
2 দাঁত।
2 দাঁত। আচ্ছা, এই গরুটার দাম চাইতেছেন কত?
এই গরুটার দাম চাইতেছি 2,40,000 টাকা।
2,40,000 টাকা। এখানে দাম বলার সুযোগ আছে। মাশাআল্লাহ, খুব সুন্দর গরু, আপেলের মতন, কালারটা খুব সুন্দর, নেপালি গির।
দাম বলার সুযোগ আছে। হ্যাঁ।
আচ্ছা, এটা হচ্ছে দেশির মধ্যে সাইওয়াল ক্রস।
জি।
আচ্ছা, এই গরুটা এখন দাম চাইতেছেন কত?
এই গরুটা 2,30,000 টাকা চাইতেছি।
2,30,000 টাকা। এই গরুটা দাঁতে কয়টা?
দুইটা।
দাঁতে 2টা।
দুইটা।
এখানে দাম বলার সুযোগ আছে।
জি জি।
আচ্ছা, এই পাশে একটা বলদ গরু দেখতেছি, এই বলদ গরুটা ওজন আছে কেমন?
এটা কত, 8-9 মণ?
8-9 মন হতো না, এই 6-7 মন হইব। আচ্ছা, এই গরুটা এখন দাঁতে কয়টা?
আচ্ছা।
8 দাঁত হয়ে গেছে।
হ্যাঁ, এটা 8 দাঁত হয়ে গেছে।
আচ্ছা, এই গরুটার দাম চাইতেছেন কত?
এই গরুটার দাম চাইতেছি 2,40,000 টাকা।
2,40,000। এখানে দাম বলার সুযোগ আছে।
জি। আচ্ছা, জি জি
আচ্ছা, আপনার খামারে তো গরু আছে, চলেন ওই গরুগুলি দেখে আসি।
জি জি, আরও আসছে, আরও।
তো ভাই, এখানে আরো 3টা গরু আছে মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর, ছোট হলেও খুব সুন্দর, নাদুস নুদুস।
জি জি ভাই, জি আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
আচ্ছা, এই গরুটার দাম চাইতেছেন কত?
এই গরুটার দাম চাইতেছি 2,30,000 টাকা।
2,30,000। সব এরকমই দেখা গেছে, 19-20।
এরকম, হ্যাঁ, 19-20।
আচ্ছা, পরের গরুটা
পরের গরুটা চাইতেছি 1,80,000,
1,80,000। একবার লাস্টের ছোট গরুটা 1,80,000।
1,80,000 টাকা ওইটা। জি জি
মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর গরু দেখাইলেন, ছোট হইলেও মাঝারি সাইজ, খুব সুন্দর গরু, 7 মণ, 8 মণ, 6 মণ।
জি জি ভাই, জি আলহামদুলিল্লাহ, আল্লাহর দান। জি।
আচ্ছা, এই গরুগুলিকে যদি কেউ ঢাকা থেকে এসে দেখতে চায়, কিভাবে আসবে ঢাকা থেকে?
ঢাকা থেকে আপনি যদি সায়দাবাদ থেকে উঠে কোম্পানি যে বাস আছে, কোম্পানি যদি আসতে পারে, কোম্পানি থেকে আমাদের গ্রামের নাম বললেই নিয়ে আসবো ষাটশালা, ওইখান থেকে সিএনজি আসতে পারবে।
আচ্ছা, আর একটু যোগাযোগের জন্য ফোন নাম্বারটা বলেন তো।
সিএনজি যোগাযোগের জন্য 01323967844।
আচ্ছা
আমার নাম মোহাম্মদ মুখলেস।
আচ্ছা মুখলেস ভাই, গরুগুলো দেখে আসলে খুবই ভালো লাগলো, ছোটোখাটোর মধ্যে মাঝারি সাইজ, খুব সুন্দর গরু। আর দোয়া করি আপনি যেন ন্যায্য ন্যায্য একটা মূল্য পান, আর আপনার উত্তর উত্তর ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি।
জি।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।